কুরআন অধ্যয়নের অর্থ কি? দেখে দেখে তেলাওয়াত করা? না। তেলাওয়াত করা, অর্থ পড়া, এটাও যথেষ্ট না। এই জন্য অধ্যয়ন কাকে বলে? কুরআন অধ্যয়ন যদি পরিপূর্ণরূপে কেউ করতে চায়, আমি বলি নাই গবেষণা করা, আমি বলছি শুধু অধ্যয়ন করা। গবেষণা তো যোগ্যতা লাগবে, অধ্যয়ন যে কেউ করতে পারে। ইলম অন্বেষণ করা, ইলম শেখা, এটা সকলের জন্য ফরজ। কিন্তু সবাই যে গবেষণা করবে, গবেষক হবে, এটা সম্ভব না। তো কুরআন অধ্যয়ন করার জন্য কখনো 5টা, কখনো 6টা, কখনো 7টা বিষয়ের উপরে লক্ষ্য করতে হবে। এক নম্বর সালিস তরজমা, অর্থাৎ সাবলীল অনুবাদ, এটা লাগবে, কারণ অনুবাদের কথাটা হলো মূল। সাবলীল অনুবাদ জানা লাগবে। এমনিভাবে এই আয়াত সংক্রান্ত যদি কোনো শানে নজুল থাকে, প্রেক্ষাপট থাকে, সেটা জানা লাগবে। মোতাআল্লাক কোনো ঘটনা যদি থাকে সেটাও জানা লাগবে, অর্থাৎ এই আয়াতের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় আছে কিনা। যেরকম আপনারা হস্তি বাহিনীর ঘটনা পড়েছেন, এটা শানে নজুল না, কারণ হস্তি বাহিনীর ঘটনা তো ঘটছে আল্লাহর রাসূলের জন্মের প্রায় 51-50 দিন পূর্বে। তো ওই সময় তো নবুয়তি জন্মই হয় নাই, নবুয়তি আসে নাই, কোরআন নাজিল হবে কেমনে? তার মানে এই আয়াতের সাথে সংশ্লিষ্ট ঘটনা। কোরআনে কারীমের অসংখ্য জায়গায়, অসংখ্য জায়গায়, শত শত জায়গায় এমন আছে যে আয়াতের সাথে সংশ্লিষ্ট ঘটনাবলী উল্লেখ করা হয়েছে। প্রথম বলছি সাবলীল অনুবাদ, 2 নাম্বার শানে নজুল যদি থাকে, 3 নাম্বার মোতাআল্লাক অর্থাৎ সংশ্লিষ্ট ঘটনা, 4 নাম্বার এই আয়াতের হুকুম নাসিখ নাকি মানসুখ, এই আয়াত কি অন্য কোন আয়াতকে, এই সূরা কি অন্য কোন সূরার হুকুমকে রহিত করে দিছে কিনা, নাকি এই সূরার হুকুমই রহিত হয়ে গেছে, তেলাওয়াত আছে, জানা লাগবে। শাব্দিক ব্যাখ্যা জানা লাগবে। কি জানা লাগবে বলেন? এরপরে শাব্দিক ব্যাখ্যার পরে, অর্থাৎ যেটাকে তাফসীর বলে, পুরা আয়াতের সমষ্টিগত তাফসীর লাগবে। এরপরে এই আয়াত বা এই সূরার যে শিক্ষা আছে সেইটাকে গ্রহণ করতে হবে। এই সবগুলো মিলিয়ে এটাকে বলা হয় কোরআনের অধ্যয়ন। বুঝে আসছে আপনাদের কথা? এখন যারা আমরা কোরআন অধ্যয়ন করব, অবশ্যই এই বিষয়গুলো যেখানে যেখানে পাওয়া যায়, এইগুলো কোরআনে কারিমের আয়াত হোক, সূরা হোক, এইগুলো জানা, পুরা বিষয়টাকে অবগত হওয়া, এটাকে অধ্যয়ন বলে।